এইটা সেই লাম্পি যুক্ত সেই গরুটা, চাকরির আড্ডিগুলো কিন্তু দেখা গেছে একদম সমস্ত শরীরে কিন্তু লাম্পি ছিল, লাম্পি দিয়ে ভরপুর ছিল।
হ্যাঁ, হ্যাঁ, তখন হাড় হাড় দেখা যাচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, মাংস।
এই খাদ্যটা গুণাগুণ কি রয়েছে, কি দিয়ে বানাইছেন খাদ্যটা?
এই খাদ্যটা প্রচুর গুণাগুণ। এই খাদ্যটা নিয়মিত আমি ফিট মেলে দেই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আমরা কিন্তু আসলেই আমাদের ইউটিউব চ্যানেলের লক্ষ্য হচ্ছে কৃষি এবং কৃষিখাতকে এগিয়ে নিয়ে যাওয়া। কোনো সময় মিথ্যা বলে কোনো কিছু কিন্তু আমরা এগিয়ে যেতে চাই না। আমরা আজকে সত্য ঘটনা তুলে ধরবো। আসলে ৪৫ দিনে এই গরুটাকে অসাধারণ ভাবে কিভাবে চেঞ্জ করা হইলো, আসলে ২০ টাকার সেই খাদ্যের মধ্যে কি গুণাগুণ রয়েছে আমরা আজকে প্র্যাকটিক্যালি দেখবো। আসলে এই খাদ্যটা কিন্তু চলে যায় ফিট মেলে, সেখানে কিন্তু ল্যাব থেকে পরীক্ষা করা হয়েছে, ল্যাবে পরীক্ষিত কত পার্সেন্ট প্রোটিন রয়েছে আমরা আজকে সেই খামারের মুখ থেকে শুনবো। চলুন দর্শক দেখে আসি সে আজকের সেই খাদ্যের গুণাগুণ কিভাবে চেঞ্জ করা হচ্ছে এই গরুগুলাকে। আজকে দেখে নেই A to Z তথ্য। ভিডিও যদি A to Z দেখেন তাহলে জানতে পারবেন আসলেই কম টাকায় একটি খামার সফলভাবে পরিচালনা করা সম্ভব। এখন দেখুন দর্শক, এই যে সেই রিজেক্ট গরুটা, সেটা বাজার থেকে আনা হয়েছিল, রিজেক্ট গরুটাকে বের করা হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। এইটা সেই লাম্পি যুক্ত সেই গরুটা,
হ্যাঁ, হ্যাঁ, ৩৪,০০০ টাকার গরু এটা।
34,000। হ্যাঁ।
৩৪,০০০ টাকা গরুটা দেখেন এখন বের করা হইলো।
দেখেন।
দেখেন আপনার ভিতর থেকে কিন্তু দেখা যায় না, বের করার পর কত সুন্দর চেহারা হয়ে উঠছে। এখন আপনার প্র্যাকটিক্যালি দেখেন লাম্পির দাগও কিন্তু এখন নাই।
না, লাম্পির দাগ নাই। হ্যাঁ, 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 হ্যাঁ।
যাও আস্তে আস্তে, যাও আস্তে, যাও আস্তে আস্তে। হ্যাঁ দেখুন দর্শক, এই যে বের করা হলো সেটা। থাম, ওই ঘর থেকে বেরোলে একটু হাত পা ব্যায়াম করতেছে।
ওই যে অনেক বান্ধব প্রশংসা করলাম তো এই কারণে।
আচ্ছা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আছি ভালো। এই যে সামনে দেখতেছি আপনার এটা রিজেক্ট গরু, এটা আপনি কিনছিলেন কতদিন আগে জানি?
হ্যাঁ, ১.৫ মাস হইছে, ১.৫ মাস হয়ে গেছে।
৪৫ দিন।
হ্যাঁ,
এই ৪৫ দিনে কিরকম কিভাবে চেঞ্জ করলেন, কিরকম ভাবে চেঞ্জ করলেন আমাদেরকে একটু তথ্য দেন, এবং কত টাকাতে কিনছিলেন?
এটা কিনছিলাম ৩৪,০০০ টাকা দিয়ে।
মাত্র ৩৪,০০০ টাকাতে কিনছেন।
হ্যাঁ, এটা তো কেনার সময় আপনিও তো হাটে গেছিলেন না, আপনিও জানেন।
হ্যাঁ আমি তো সাথে ছিলাম, আমি নিজে প্রমাণিত।
হ্যাঁ, আর টাকাও তো আপনার কাছ থেকে নিয়ে হাওলাত নিয়ে কিনলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাত্র ৩৪,০০০ টাকা কেনা হয়েছে। কিন্তু কি খাওয়াচ্ছেন, কি খাওয়াই আপনি এত সুন্দরভাবে করে উঠলেন?
এটা হলো মিক্সার খাদ্য খিলাইতেছি, ২০ টাকা কেজির মিক্সার খাদ্য খাওয়াইতেছি।
২০ টাকা কেজি মিক্সার খাদ্যটা খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর কি খাওয়াচ্ছেন?
এখন শীতকাল তো, শীতকালে ওই ২৫০ গ্রাম করে খাদ্য দুইটারে ভাগ করে ১২৫ গ্রাম করে খাদ্য দিতেছি। এটা হলো ফিট, এসিআই কোম্পানির একটা ফিট খিলাইতেছি।
কারণ স্বাস্থ্যটা আর কি যাতে ঠিক থাকে। শীতকাল, প্রচুর শীত, আমাদের উত্তরবঙ্গে তো প্রচুর শীত।
আচ্ছা আচ্ছা, বর্তমান যেহেতু ঘাস নাই, ঘাসের বিকল্প হিসেবে আপনি কি খাওয়াচ্ছেন?
আমি বাঁধাকপি কিনে আনি, কিনে এনে একটা করে দেই দিনে।
আচ্ছা আচ্ছা, যাক, এটা আপনি কতদিন টার্গেটে পালন করতেছেন?
এটা কোরবানি পর্যন্ত।
এটা কোরবানি পর্যন্ত পালন করবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোরবানি পর্যন্ত পালন করলে এটা কি বয়স কি দাতা হবে কি?
না, না দাঁতলেও গ্রোথ ভালো হবে, বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা
গরুর তো গ্রোথ ভালো হলেই চলে।
আচ্ছা, এটা আপনি কি লক্ষণ থেকে কিনলেন? ঠিক আছে, সুন্দর চেহারা দেখতেছি।
এই গরুটা তো লামটি ছিল, মানে যখন কিনলাম তখন অনেক লামটি ছিল, এখন তো এই যে পশম গাজাইছে, ঠিক আছে, অনেক ভালো হয়েছে। তা এই গরুটার লক্ষণ যেমন এই যে সিনা মোটা ছিল, হাত পা গুলা মোটা, সিনা চওড়া, ঠিক আছে, লম্বা ছিল। শুকনা বড় বিষয় না, আমি শুকনা গরুই কিনি।
আর শুকনো ভাবে কিনেন, কিন্তু সুস্থ থাকে আছে কিনা এটা দেখেন খালি।
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে আমি শুকনা গরুই কিনি, এত মোটা গরু আমি কিনি না। কারণ আমি আনবো, আমি হলো মাংস তৈরি করব। এখন আমি যদি মাংস কিনে নিয়ে আসি তাহলে ঝামেলা না।
আচ্ছা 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 আচ্ছা, মূলত কোন জাতের গরুতে লাভ বেশি, এই দেশাল জাতের নাকি শাহিওয়াল জাতের?
আসলে পালতে পারলে সব গরুতেই লাভ আছে, সব গরুতেই লাভ আছে, তবে শাহিওয়াল জাতের গরুতে মনে হয় লাভ বেশি।
আচ্ছা আচ্ছা, আপনি এর আগে কি শাহিওয়াল জাতের পালন করছেন?
না, পালি নাই, কখনো পালি নাই।
পালেন না, যেহেতু আপনি দেশাল জাতের পালন করে অভ্যাস, দেশাল জাতের পালন করতেছেন, তাতে ব্যবসা ভালো হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই যে দেশি গরুই, হ্যাঁ ভালো হয়।
এখন দর্শক ৪৫ দিনে এত চমৎকার ভাবে কিভাবে কত সুন্দরভাবে চেঞ্জ হয়েছে, মাত্র ৪৫ দিনে গরুটা কিন্তু পালন করা হয়েছে।
হ্যাঁ, তখন তো শুধু হাড় দেখা গেছে।
<laughs> তখন তো এই চাকরির হাড্ডিগুলো কিন্তু দেখা গেছে, একদম সমস্ত শরীরে কিন্তু লাম্পি ছিল, লাম্পি দিয়ে ভরপুর ছিল,
হ্যাঁ হ্যাঁ, তখন হাড় হাড় দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মাংস ছিল না গায়ে, মাংস ছিল না, হাড় দেখা গেছে, ওই গোছ ছিল না, সমান ছিল।
সমান ছিল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন তো অনেক সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। গরুটা খায় ভালো তো, আর যতগুলা গরু কিনি সবই খায় ভালো। এই
এখন তাতে কত টাকা বিক্রি করা যাবে? 50 তো হবেই প্রায়।
50 প্লাস তো অবশ্যই হবে।
হ্যাঁ,
আপনার টার্গেট এখন ৫০ প্লাস হবে, ৪৫ দিনে ৫০ প্লাস।
হ্যাঁ, 50 প্লাস তো অবশ্যই হবে।
34 দিয়ে কিনা 50 হবে।
হ্যাঁ, 50 প্লাস হবে।
আচ্ছা, শুধু ২০ টাকা সেই খাদ্য দিয়ে ৪৫ দিনে ৫০ প্লাস।
হ্যাঁ, 34 দিয়ে কিনছি। হ্যাঁ, এখন আপনারা তো গরুর বাজার জানেন, আমি বললে হয়তো দর্শকে ভাববে যে এমনি চাপা মারতেছে। আপনারাই বলেন যে কত হবে, ঠিক আছে, আপনারাই বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, আমরা হয়তো দূর থেকে দেখাচ্ছি, আপনারা আইডিয়া নেন। আপনারা দর্শক আপনারাই বলেন যারা ভিডিও দেখতেছেন যে আসলে কত হবে, আমরা বলবো না, ঠিক আছে?
হ্যাঁ,
আর দূর থেকে নিলে অনেকে কিন্তু আইডিয়া বোঝা যায় আসলে গরুটা আসলে কিরকম।
আর কিছু আমাদের তথ্য দেন, এই যে এই খাদ্যটা, ঠিক আছে, দর্শক কিভাবে পাবে, এই খাদ্যটার গুণাগুণ কি রয়েছে, কি দিয়ে বানাইছেন খাদ্যটা?
হ্যাঁ। এই খাদ্যটা প্রচুর গুণাগুণ। এই খাদ্যটা নিয়মিত আমি ফিট মেলে দেই। এটা হলো Tangail Madhupur natural green agro and feed. সেই মেলে আমি প্রতিনিয়তই মাল দিতেছি আল্লাহর রহমতে।
তা উনি কি নিয়ে কি মাল ফিট বানাচ্ছে?
হ্যাঁ, উনি নিয়ে ফিট বানায়।
উনি কি ল্যাবে পরীক্ষা করছে?
হ্যাঁ, উনি ১ম এ ১ কেজি মাল নিছিল আমার কাছ থেকে, ল্যাবে পরীক্ষা করছে। ল্যাবে পরীক্ষা করার পরে ২০ দিন পরে উনি আমাকে ফোন দিছে। তা উনি আমাকে জানাইছে যে আপনার খাদ্যটায় প্রোটিনের মান ভালো আছে, ফ্যাট আছে।
আচ্ছা, কত পার্সেন্ট কত পার্সেন্ট আছে কি বলছে আমরা আপনাকে?
হ্যাঁ, আমাকে বলছে ১০% প্রোটিন আছে খাদ্যটায়। আর হইলো ১.৯৫% হলো ফ্যাট আছে। এখন যে জায়গায় আমরা ৳৭০ কেজি খাদ্য কিনে খিলাই, সেই খাদ্যতে মিটমোর ফিট খিলাই ১৮% প্রোটিন। আর হইলো ৩% ফ্যাট। ঠিক আছে? সেই ক্ষেত্রে উনি আমার এই খাদ্যটা নিয়ে ১ম এ পরীক্ষা করছিল ল্যাবে। পরীক্ষা করার পরে আমাকে ফোন করে বলে যে আমাকে প্রতিদিন মাল দিতে হবে ১০ বস্তা। এটা হলো ফিটমেলের জন্য। এটা হলো Tangail Madhupur natural green agro and feed.
আচ্ছা আচ্ছা, Natural green agro and feed, উনি কি ফিট বানাচ্ছে নিজে প্রমাণিত ল্যাবে পরীক্ষিত আপনার সেই 20 টাকার খাদ্যটা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসায় আসবে আপনার।
হ্যাঁ, উনি আমার বাসায়ও আসবে। হ্যাঁ, উনি আমার বাসায় আসবে। আইসা মানে খাদ্য কিভাবে বেশি করে নেওয়া যায়। আমি তো মূলত বেশি খাদ্য দিতে পারি না। ঠিক আছে? ৫০০ কেজি, ৭০০ কেজির উপরে খাদ্য তো আমি দিনে দিতে পারি না। উনি কিভাবে বেশি করে খাদ্য নেওয়া যায় সেই বিষয়ে আমার সাথে আলোচনা করবে আরকি। উনি আসবে ২২ তারিখে আমার বাড়িতে আসার কথা।
আচ্ছা, ওই খাদ্যটার আপনার কি দিয়ে বানাইছেন, কয়টা উপাদানে বানানো হয়েছে, আসলে এত গুণাগুণ?
এই এই খাদ্যটা মূলত ৫ টা উপাদান দিয়ে তৈরি। সেটা হইলো ভাঙা বাদাম, বাদামের খোসা, রাইস ব্রান, ভুট্টা, চিটাগুড়। এই ৫ টা উপাদান দিয়েই মূলত এই খাদ্যটা তৈরি।
আচ্ছা, এই 5টা উপাদান দিয়ে খাদ্যটা তৈরি, এই খাদ্য দিয়েই একটা গরুকে মোটাতাজা সম্ভব
হ্যাঁ। হ্যাঁ, এই যে দেখেন প্রমাণ। আমি আমার খামারে মিথ্যা বলে লাভ কি?
না? আমি তো দেখতেছি এ প্রমাণ একদম প্র্যাকটিক্যাল, আমি নিজেও দেখতেছি, কিন্তু ঘটনা হচ্ছে যে এখন দর্শকের উদ্দেশ্যে, এখন দর্শক তো অনেকে বিশ্বাস জানা, তাই না?
আমি হ্যাঁ, হ্যাঁ।
এখন দর্শককে বলতেছি, আপনার মুখ থেকে আমরা শুনবো, আর আমি যতই বলি।
আসলে বিশ্বাস না যাওয়ার কিছুই নাই। আমি মিথ্যা বলি না। আমি সকালে ঘুম থেকে ওঠার সময় আল্লাহর রহমতে প্রতিজ্ঞা করে উঠি যে আমি যাতে মিথ্যা সারাদিনে না বলি, না বলা লাগে। তা আমার হিসাব তো আর অন্য কেউ দিবে না। আমার হিসাব আমাকেই দিতে হবে। মিথ্যা বলে লাভ কি? আমি গরু পালি, এটা হলো হালাল টাকা দিয়ে কিনছি। হালাল গরু এটা। এটা আপনাদের কাছে মিথ্যা বলে আমার হারাম করে লাভ আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই খাদ্যটা যারা নিতে চায় বা নতুন যারা আছে তারা এই খাদ্য দিয়েই চাইলে খামার স্টার্ট করতে পারবে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, পারবে, কোনো বিষয়ই না।
আচ্ছা, কেউ যদি নতুন ভাবে খামার করতে চায় তাহলে আপনি এই খাদ্যটা দিতে পারবেন তো, না?
হ্যাঁ, দিতে পারবো, আল্লাহর রহমতে দিতে পারবো। কিন্তু অনেকে বলে যে ট্রাক নিয়ে যাব, দেখা গেছে ২০০ বস্তা খাদ্য আনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা সেইভাবে কেউ চাবেন না দয়া করে। আমি ৫০০ কেজির উপরে খাদ্য দিতে পারবো না, কারণ আমার এলাকায়ও আবার দিতে হয়। অনেক সময় আপনারা টাকা পাঠান, টাকা পাঠানোর পরে খাদ্য চান, ২-৩ দিন দেরি হয়। সেই ক্ষেত্রেও আপনারা মন খারাপ করবেন না, কারণ হইলো আমার এলাকাটা কভার দিতে হয়, এলাকাটা কভার দিতে হয়, দিয়ে তারপর আপনাদেরও দিতে হয়। দেখা গেছে অনেক সময় ২ দিন দেরি হয়ে যায়, টাকা পাঠাইছে মাঝখানে একদিন ২ দিন দেরি হয়। তা আপনারা মন খারাপ করবেন না, টেনশনে কিছু নাই। আর আমি প্রত্যেকটা ভিডিওতে আমার বাসার ঠিকানা দিয়ে দেই, কারণ হলো অনলাইনে যারা হলো পণ্য বিক্রি করে তারা কখনো বাসার ঠিকানা দেয় না, ঠিক আছে? আপনাদের খাদ্য যদি ভালো না লাগে, খারাপ লাগে, ঘুরায় দিবেন, ফেরত দিবেন, আমি ফেরত নিব, কোনো সমস্যা নাই। কারণ এটা আপনার চলবে না, আমার ফিট মেলে চলে যাবে, সমস্যা নাই তো। কিন্তু খামারি ভাইদের উপকারের জন্যে যদি কেউ নিতে চায় আমি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন আমাদেরকে।
আমার মোবাইল নাম্বার হলো 01740187160। এটা হলো আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।